আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি ব্যাংকক থেকে পাতায়া আসার পর প্রথম দিনের গল্পটা বলবো, যেখানে পাতায়ার বিখ্যাত পাতায়া বিচ, থাইল্যান্ডের পাতায়াতে প্রথমবার ইন্ডিয়ান খাবারের অভিজ্ঞতা ও লোকাল মার্কেট এবং নাইট লাইফ সহ আরও অনেক কিছুই শেয়ার করব। তো চলুন শুরু করি। ব্যাংকক থেকে এসে মাত্রই পাতায়ার হোটেল থেকে চেক ইন করে তারপর বের হচ্ছি।
তো এখানে কিন্তু আপনি বুফেতেও খেতে পারবেন, এই পাশে বুফের ব্যবস্থা আছে। তার মানে হচ্ছে ওদের এখানে যে নিজেদের ক্যাফে বা রেস্টুরেন্ট যেটা আসে সেটাতে আপনারা খেতে পারবেন, তবে ডেফিনেটলি পে করে খেতে হবে, ফ্রিতে না। আর হচ্ছে সেই সাথে সুইমিং পুল আছে, খুব সুন্দর একটা সুইমিং পুল, যদিও ছোট কিন্তু বেশ সুন্দর। এখানে বসে আপনি টাইম পাস করতে পারবেন। এই হচ্ছে ইস্যু। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল P+। আপনারা এর আগে কেউ এসেছেন কিনা এই হোটেলে জানাবেন। খারাপ না, বেশ ভালোই লাগলো। দুইটা বিল্ডিং আছে, এটা হচ্ছে একটা বিল্ডিং আর ওইটা হচ্ছে আরেকটা বিল্ডিং। সো এখন আমি একটু দেখি সমুদ্রের পাড়ে গিয়ে কিছু খেতে পারি কিনা, কারণ যেহেতু অলরেডি বিকেল হয়ে গেছে, 5টা বাজে। এখন আর এদিকে না থেকে সমুদ্রের পাড়েই যাই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। পাতায়া বিচের পাড়ে বসে কিছু খাওয়ার চেষ্টা করব, কারণ এখন যদি এদিকে কোনো কিছু খেয়ে ফেলি তাহলে পাতায়া বিচে যেতে যেতে আবার সন্ধ্যা হয়ে যাবে। দেন হচ্ছে বিচের যেই ভিউটা সেটা আজকের জন্য আর পাবো না। সো এই জন্য পাতায়া বিচের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে তারপরে বসে কিছু খাবো কোনো জায়গায়। অনেক ক্ষুধা লাগছে, অলরেডি 5টা বেজে গেছে। Thai food, what's the name? What is the name of this food?
Kathao, kathao.
Kat katao
Kathao.
with rice.
With rice.
Pattaya beach রোডে এখানে বিভিন্ন নাইট ক্লাবস, তারপরে হচ্ছে পুল ক্লাবস, এগুলো আছে আর কি। বিভিন্ন থাই মাসাজ সেন্টারও আছে। এখানে আসলে যে যেটা চায় সে সেটাই করতে পারে। অনেকের কাছে শুনেছি যে এটা নাকি পাপের রাজ্য পাতায়া বা পাটায়া, কিন্তু দেখুন রাজ্য তো আসলে পাপের হতে পারে না। পাপীর এই রাজ্যকে পাপ যুক্ত বানায়, আবার পাপীর এই রাজ্যকে পাপ মুক্ত বানাতে পারে। যার যেটা ইচ্ছা সে সেটা করবে। কিন্তু অনেক সৌন্দর্য ভরা এই পাটায়া। সুতরাং যারা ট্রাভেল ডেস্টিনেশন হিসেবে আসে তারা ডেফিনেটলি এটার যেই নেচার, সেই নেচারের সাথে নিজেকে একদম বন্দি করে ফেলতে পারে এবং হারিয়ে যেতে পারে এটা সৌন্দর্যের মধ্যে। সো এখনও আমি আমার হোটেল থেকে বের হয়ে হাঁটছি। সম্ভবত আমার হোটেল থেকে 5 মিনিটের walking way to sea beach. একদম সি বিচের পাশে নিয়ে নেই, কারণ হচ্ছে আমি একবার বউ নিয়ে আসি নাই, সুতরাং অবশ্যই আমাকে এত এক্সপেন্সিভ হোটেল নেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। একটু কম নিয়েছি যাতে করে একটু দূরে থাকলে আমার খরচটা কম আসে। বিচে একবার আসবো, অনেকবার অনেকক্ষণ থাকবো, তারপরে চলে যাবো। That's enough. তো এখানে সম্ভবত নাইট মার্কেট বসছে, কারণ কিছুক্ষণ পরই সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য যারা ওয়াকিং স্ট্রিটে শপ দিচ্ছে তারা হচ্ছে এখানে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি পাতায়া বিচের কাছে। Here we go, we are in Pattaya now. এই যে পাতায়া লেখা। সো ওই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে পাতায়া সিটি। সো এখানে এই আশেপাশে কোথাও রেস্টুরেন্ট নাই, তো ওইখানে একটা দেখা যাচ্ছে। এই বিচটা অনেক বেশি ক্রাউডেড থাকে সব সময়, এখন সম্ভবত সন্ধ্যাবেলা, এই জন্য হচ্ছে ক্রাউড একটু কম। তো আমরা বিচের পাশেই কোথাও একটা খাই, সেটা যে কোনো কিছু হতে পারে, হোয়াটএভার। বুড়ো বুড়ো থাই নারীরাও মাসাজ সার্ভিস দিচ্ছে, সে ওই পাশে দেখলাম। আসলে সম্ভবত এটাই ওদের পেশা, কারণ আমাদের মায়ের বয়সী হতে পারে, প্রায় 45, 50, 55, 60 বছর বয়সী নারীরাও এখানে যারা সাগর পাড়ে বসে আছে তাদেরকে আসলে পা টিপে দিচ্ছে, মানে মোট কথা মাসাজ দিচ্ছে আর কি। সো let's see আমরা কি খেতে পারি, আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে ঘোরাঘুরি। আমি যে পাশে আছি এ পাশ থেকে আসলে রেস্টুরেন্ট ঠিকই অনেকগুলো আছে, কিন্তু সি সাইডে একদমই নেই দেখা যাচ্ছে। সি সাইডে সম্ভবত অনেক দূরে আছে, কিন্তু আমার এত ক্ষুধা লাগছে আপাতত হচ্ছে এদিক থেকে কিছু খেয়ে নেই, তারপরে হচ্ছে অন্য কোথাও খাবো। সো এটাতে ঢুকতেছি খেতে। এটা একটা ইন্ডিয়ান হাভেলি।
সো আমি আসলে যতই দেশের বাইরে যাই, বাংলাদেশি খাবার বা ইন্ডিয়ান খাবারের বাইরে অন্য খাবার খাওয়া বেশি পারি না আসলে। যেমন হচ্ছে গতকালকে রাতেও কিন্তু আমি আসলে খিচুড়ি খেয়েছি, আবার আজকে এখন হচ্ছে বিরিয়ানি খাচ্ছি। সামনে এটা পড়লো, ঢুকে গেলাম। কালকে থেকে আবার লোকাল ফুড ট্রাই করব। আর কোনো কথা নেই, খাবার চলে এসেছে। ইন্ডিয়ান একজন মেয়ে আমাকে আসলে ওদের ওয়েটার সম্ভবত, তিনি আমাকে খাবার সার্ভ করে দিয়েছেন। আজকে আমি যে খাবারটা অর্ডার করেছি সেটা হচ্ছে একটা ভেজিটেবল বিরিয়ানি, সাথে দিয়েছে রাজমা, তারপরে ইন্ডিয়ান রাজমা, যারা রাজমা খেয়েছেন তারা জানেন হয়তোবা, আর সেই সাথে হচ্ছে দুই রকমের চাটনি রয়েছে। তো আমি আর সহ্য করতে পারছি না বা অপেক্ষা করতে পারছি না, এক্ষুনি আমার প্লেটে আমি নিজে সার্ভ করে নিচ্ছি এবং সার্ভ করার পর আমি খাওয়া শুরু করে দিব। সো ইন্ডিয়ান ভেজিটেবল বিরিয়ানি যে এত মজা হতে পারে সেটা হচ্ছে আমি এই দিন খাওয়ার পর বুঝতে পেরেছি। দেখতেই পাচ্ছেন যে পুরো একটা গামলা বলা যায়, এটা ভরে আমাকে দিয়েছিল। তো আমি পুরোটাই খাবার শেষ করে ফেলেছি এবং আপনাদের সাথে আসলে শেয়ার করছি সেটার এক্সপিরিয়েন্স কেমন ছিল। সত্যি অসাধারণ। প্রথম বাইট দিয়েই বুঝতে পেরেছিলাম, ওয়াও, it's really nice. তো আমি সাথে দেখতে পাচ্ছেন এখানে অনিয়ন আছে বা পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো সম্ভবত ইন্ডিয়ান বা মিশরি পেঁয়াজ ছিল, খুবই মজার ছিল। আর সেই সাথে হচ্ছে যে দুটি চাটনি দিয়েছিল, সেই চাটনির মধ্যে একটা চাটনি হচ্ছে পুদিনার চাটনি আর আরেকটা চাটনি হচ্ছে আলুর চাটনি। তো পুদিনার চাটনি এবং আলুর চাটনি দুটা দিয়েই আমি কিন্তু আসলে মিশিয়ে তারপরে হচ্ছে এখন মিক্স করে এই ভেজিটেবল বিরিয়ানিটা খাওয়ার চেষ্টা করছি, যেটা সত্যি আমাকে দারুণ একটা অভিজ্ঞতা দিয়েছিল আর স্বাদটাও একদম না ভুলে যাওয়ার মতো ছিল। ওয়াও, সত্যি অসাম।
আজকে একটু ভালোভাবে খাওয়া যাবে, ইচ্ছে মতো খাই। অনেক মজা, অনেক স্পাইসি। ওরা আসলে ইন্ডিয়ান সেজে বসে আছে। সো এটার প্রাইস পড়েছে হচ্ছে 180 বাত সম্ভবত। এটাও খুবই মজা।
ঠিক মোমো। এটাতে দেখা যাচ্ছে ওরা হচ্ছে মটরশুঁটি দিয়েছে, বরবটি দিয়েছে, পনির দিয়েছে, এই যে, দেন হচ্ছে গাজর, আলু, সব মিলিয়ে খুব মজা।
সো এটা একটু ঢেলে নিচ্ছি। Look delicious. কত সুন্দর একটা সানসেট উপভোগ করতে যাচ্ছি।
পাতায়া বিচ থেকে। সো খাবার দাবার শেষ করলাম, প্রায় 200 বাত হলো আর কি, 200 বাত বলা যায়। বেশ ভালো ছিল, খারাপ না। তো আজকে, গতকালকে আর আজকে খুব বেশি মানে ইন্ডিয়ান খাবার খাওয়া হয়ে গেছে। আজকে রাত থেকে এবং কালকে চেষ্টা করবো লোকাল ফুড খেতে। আসলে লোকাল ফুডের মধ্যে হালাল ফুড খুঁজে পাওয়াটা একটু মুশকিল, তবে আজকে আমি চেষ্টা করব একটু গবেষণা করে খুঁজে বের করতে যে পাতায়াতে কোথায় একটু হালাল বা ভালো খাবার পাওয়া যায় হালালের মধ্যে আর কি। সো এই হচ্ছে পাতায়া বিচের এখনকার অবস্থা। সো এখন জুতো কিনতেই হবে, কারণ হচ্ছে এই জুতো পরে এরকম সি বিচে হাঁটা যাবে না। এটা তো একটা, এরকম অসংখ্য সি বিচ কিন্তু পাতায়াতে আছে, তার চেয়ে বেশি আছে ফুকেটে। ফুকেটেও আমি যাব। তো সেই জন্য গতকালকে রাতে আমি ট্রাই করেছিলাম জুতো কেনার জন্য, কিন্তু গতকালকে আমি কিনতে পারিনি, আমার পছন্দ মতো পাইনি। আর যেটা পছন্দ হয়েছিল সেটা সাইজ পাইনি। তো এই জন্য এখানে কয়েকটা লোকাল শপ দেখতে পাচ্ছি, এখান থেকে দেখি যে একজোড়া স্যান্ডেল কেনা যায় কিনা, যেগুলো পরে আমি আসলে এরকম বিচে একটু ঘোরাঘুরি করতে পারবো এবং হচ্ছে যখন ইচ্ছে তখন খুলে বিচে নামা যাবে। আর এখানে হাঁটার জন্য 3 কোয়ার্টার লাগবে, অথবা এমন কোনো প্যান্ট যেটা ভেজানো যাবে। এটা পরে আমি আসলে ব্যাংকক থেকে এসেছি, যার কারণে এটা কিন্তু আসলে ভেজানো যাবে না, এটা ভেজালে শুকাতে অনেক সময় লাগবে। So let's see, may I check this one? Yes, yes, okay, check, let me check. And this also? No, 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 on silver color. Yes, yes, full, this color full. So এগুলো হচ্ছে, এটা 300 বাত চাচ্ছে। আর how much is this?
Same price.
Same price, 300। এটা ভালোই, খারাপ না।
বাট এটা কেমন দেখি। Any other colour? যে দোকানটাতে ঢুকছিলাম ওটাতে একটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা আবার পরতে কমফোর্টেবল ফিল করিনি, এই জন্য আমি নেই আর কি। তো সামনে দেখি আরো পাওয়া যায় কিনা, কারণ সামনে সম্ভবত পাওয়া যাওয়ার কথা। এদিকে আর নাই, এদিকে দেখছিলাম, হোপফুলি সামনে আছে। কারণ আজকে আমার জুতা নিতেই হবে। আজকে যদি জুতো না নিই তাহলে হচ্ছে আমি সি বিচে নামতেও পারবো না, হাঁটতেও পারবো না। এটা একটা বড় মুশকিল পড়ে যাবো আমি। So it's difficult to me without shoes right now. Actually shoes না, স্যান্ডেল। স্যান্ডেল ছাড়া হাঁটাই মুশকিল হয়ে যাবে এখন। মল দেখতে পাচ্ছি, এখানে ঢুকি, ঢুকে দেখি পাই কিনা। এই তো একটা দোকান দেখা যাচ্ছে, হোপফুলি পাওয়া যাবে। এখানে আরো সব মনে হয় আছে।
সো এই মার্কেটটা পাতায়া ওয়াকিং স্ট্রিটের একদম পাশেই, যেখানে অনেক কিছু আপনি পেয়ে যাবেন। সো এই মার্কেটটা আগে খুঁজে পেলে হয়তোবা আমাকে স্যান্ডেল খোঁজার জন্য এত ঝামেলা করতে হতো না। তো যাই হোক, এবার যখন পেয়েই গিয়েছি, সো একটু খুঁজে টুজে আশা করছি যে পছন্দ মতো কালার না মিললেও সাইজটা ঠিকই মিলে যাবে।
এগুলো থেকে অনেক কিছু নেওয়া যাবে। ওকে, ফাইনালি কালার পছন্দ না হইলেও এটাই নিলাম, কারণ হচ্ছে অন্য কালারগুলো সাইজ হচ্ছে না। 350 বাত।
জুতো কেনার পর তাদেরই কাপড় চোপড়ের দোকান থেকে আমি 3টি ফতুয়া আর 3টি প্যান্ট কিনেছি, যেটা থাইল্যান্ডের পাতায়াতে গরম থেকে বাঁচার জন্য নেক্সট ভিডিওগুলোতে আমাকে আপনারা পড়তে দেখবেন।
অবশেষে জুতা কিনে চলে আসলাম সাগরে পা ভেজাতে। এটা হচ্ছে Pattaya Beach. এই মুহূর্তে এই হচ্ছে বিচের অবস্থা। রাতের বেলা বিচ কিন্তু একদম স্নিগ্ধ থাকে। থাইল্যান্ডে আসার পর এই প্রথম হচ্ছে বিচে পা রাখলাম। বাই the way খুব ভালো লাগছে, কারণ হচ্ছে বিচ আমার সবসময় ভালো লাগে।
অবশেষে এই কালারের কিনে ফেলেছি। তার কারণ হচ্ছে এই পুরো ওয়াকিং স্ট্রিট ঘুরেও মন মতো কালারের সাইজ পাইনি। যাই হোক, তারপরও অবশেষে যে আসলে অনেক আলো হয়ে গেছে, কিনতে পেরেছি সেটাই বেশি। What is this? দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ। আরো আছে, এই যে অসাধারণ সৌন্দর্য। সো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীকালকের ভ্লগে। যারা আমার ভ্লগটি এনজয় করেছেন অথবা দেখেছেন এই পর্যন্ত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার পরবর্তী ভ্লগ দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। এখানে শেষ করছি আমাদের পাতায়ার প্রথম দিনের ভ্লগ। দেখা হচ্ছে আগামীকালকে। আগামীকালকে আমি ইনশাল্লাহ কোহলান একটা আইল্যান্ড আছে পাতায়াতে, সেই আইল্যান্ডে যাব এবং সেই সাথে এই যে পাতায়া বিচটা আছে এই বিচে এসে একটু গোসল করার চেষ্টা করব, কারণ বিচ আমার সবসময় ভালো লাগে। আমি চাই যে যারা প্রকৃতিকে ভালোবাসে, যারা শুধুমাত্রই প্রকৃতি দেখতে এত সুন্দর একটা দেশে আসতে চায় এশিয়া মহাদেশের, তাদেরকে welcome জানাচ্ছি। দেখা হচ্ছে আগামীকালকে ভ্লগে। অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।